আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার তো কয়দিন ধরেই এই টাইপের মিক্সড গুঁড়া মাছ খেতে মন চাচ্ছিল। তো ওই দিন আমি কথায় কথায় হচ্ছে হাজব্যান্ডকে বললাম যে তুমি যেহেতু ঘাটে যাও, এরকম টাইপের মাছ পেলে নিয়ে আইসো। তো ও আবার শুনে হাসলো, বলতেছে যে যদি গুঁড়া মাছ কিনে আনি এগুলো তো তোমার একা খেতে হবে, কারণ এত মাছ তুমি একা খাইবা কতদিনে, বা টেস্ট নষ্ট হয়ে যাবে। আর কিনলে অল্প কিনা যায় না, এগুলো হচ্ছে বেশি কিনতে হয় আর কি। যাই হোক, তো ও রেগুলার হচ্ছে বড় মাছ কিনে আনে। তো ভাগ্যক্রমে হচ্ছে মানে আমার কপাল লেগে গেছে আর কি। তো কিছু বাইং মাছ ছিল বড় আকারের, বাইং মাছের সাথে হচ্ছে মিক্সড কিছু চিংড়ি, তারপর হচ্ছে এই যে মাছগুলো আমি নিলাম আজকে, এই মাছ, এরকম কিন্তু আরও মানে আরও এক এরকম আরও এতগুলা আছে। হ্যাঁ, আমি হচ্ছে 2 দিনের জন্য রেখেছিলাম। তো এই মিক্সড করা মাছগুলা কিন্তু এই যে এখন যে বর্ষাকালের সিজন, এই সিজনেই কিন্তু পাওয়া যায়। তো আমার হচ্ছে অনেক দিন ধরেই মন চাচ্ছিল যে এইরকম মাছ মানে এভাবে আমি রান্না করে খাবো, কিন্তু আমি হচ্ছে ওইভাবে হচ্ছিল না আর কি। তো যাই হোক, মানে কপালে লেগে গেছে আর কি, এক কথায় কি বলবো আর। তা আমার এই মাছটা দিয়ে পেঁয়াজ, আলু, টমেটো, তারপর হচ্ছে ধনিয়া পাতা, এগুলা দিয়ে মানে এই কম্বিনেশনে আমার এই মাছটা খেতে মন চাচ্ছে। তো আমি হচ্ছে আজকে হচ্ছে এই মাছটা এইভাবে করে রান্না করলাম। কার কার ভালো লাগে আসলে এরকম গুঁড়া মাছ? আমার বাসায় হচ্ছে কি মানে গুঁড়া মাছটা তেমন একটা খায় না, সবসময় বড় মাছটাই আনা হয়, মানে যেই মাছে কাঁটা কম থাকে ওই টাইপের মাছগুলাই বেশি আনা হয়। আর এই মাছগুলো আসলে আমার পছন্দ, মাঝে মাঝে আমার জন্য আনা হয়, তা আমি পছন্দ করে দেখে, তবে হচ্ছে রেগুলার না আর কি। তো যাই হোক, এখানে কিন্তু অনেক রকমের মাছই ছিল, আমি সবগুলোর নাম বলতে পারবো না। এখানে ছিল কিছু কিছু মাছের নাম আমি জানি, ট্যাংরা মাছ, তারপর শিং মাছ, তারপর ছিল হচ্ছে এই ছোট বাইম, তারপর গুত্তুম যেটা বলতাম আমরা ওইটা, এগুলা আরও কয়েকটা মাছ ছিল, আমি আসলে নামগুলা বলতে পারতেছি না, কেমন টাইপের পাতলা এক ধরনের মাছ আছে, আমি নামটা এই মুহূর্তে মনে নাই আমার। তো যাই হোক, এই মাছগুলা হচ্ছে এভাবে রান্না করে খেতে খুবই ভালো লাগে। আমার অনেক দিন ধরেই হচ্ছে এই মাছ খাওয়ার ক্রেভিং উঠত যে আমি এগুলা কবে খাবো কবে খাবো। আর এই যে বর্ষাকাল, তাই হচ্ছে এই মাছগুলা এখন পাওয়া গেল আর কি। এছাড়া কিন্তু অফ সিজনে এই মাছগুলা খুব একটা পাওয়া যায় না, মানে পাওয়া গেল মানে একদম রেয়ার আর কি, অনেক পাওয়া যায়ই না বলতে গেলে।
তো আমি হচ্ছে মেখে মাছটা রান্না করব, মানে পানি দিব তবে অল্প, মানে অত পানি দিব না, ঝোল রাখবো না, একটু মাখা মাখার মতো থাকে না ওই টাইপের করব। আমার মাকে দেখতাম ছোটোবেলা হচ্ছে এই আমাদের বাসায় যে পুকুর ছিল, পুকুর থেকে অনেক মাছ পাওয়া যেত আর কি, মাছ মানে মাছ দিত যে, ওই মাছগুলো দিয়ে মা এভাবে আলু পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করতো। যদিও আমি আজকে মায়ের মতো রাঁধতেছি না, তারপরেও হচ্ছে মা হয়তো আরেকটু অন্যভাবে রান্না করে, কিন্তু আমার ওই তরকারির টেক্সচারটা মনে আছে, কালারটা মনে আছে। যেমন আলু ছিল, টমেটো ছিল, তারপর পেঁয়াজ, ধনিয়া পাতা, হ্যাঁ এই জিনিসটা আমার মাথায় মানে আছে এখনও, এবং খেতে এত মজা লাগতো কি বলবো। এই তো কথা বলতে বলতে কিন্তু তরকারিটা আমার হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর যেটা বলছিলাম, এই যে কত সুন্দর হয়েছে না কালারটা, তাই না? তা আমার তো ভীষণ পছন্দের হচ্ছে এই তরকারির কালার আর হচ্ছে টেস্ট দুইটাই। তো আমি কিন্তু খেতে বসে পড়েছি এবং বাটিতে নেওয়ার কোনো চান্সই দেই নাই, মানে আমি হচ্ছে কতক্ষণে খাবো, মানে হাঁড়ি পাতিল নিয়েই হচ্ছে বসে পড়েছি আর কি খেতে। তো হাঁড়ি পাতিল নেওয়া দেখে আবার কেউ কিছু মনে করেন না যে উনি হাঁড়ি পাতিল নিয়েই হচ্ছে ক্যামেরায়। আসলে আমি যখন কিছু রান্না করি, আমার মানে খেতে খুবই তাড়াহুড়া লাগে, তখন আমি বাটিতে নেওয়ার সুযোগ দিই না, আমি হচ্ছে ডাইরেক্ট হচ্ছে আমি হাঁড়ি নিয়েই বসে পড়ি খেতে এক কথায়। তো এই যে দেখুন মাছগুলো আমি বেছে বেছে খাচ্ছি, কারণ হচ্ছে এই মাছগুলো কেউ খাবে না ঘরের। আমার হাজব্যান্ডকে একটু টেস্ট করাইছিলাম, ও তো বলছে অনেক মজা হয়েছে, কারণ ও কিন্তু মাছটা নেয় নাই, তবে তরকারির আলু ঝোল এগুলো খেয়ে বলতেছে অনেক টেস্ট হয়েছে। আসলে যে বললাম না, মানে যে যেভাবেই রান্না করুক না কেন এই তরকারিটা এমনিই মজা হয়। এই মাছের ধরনটাই এরকম, মানে তরকারির টেস্ট দ্বিগুণ বাড়ায় দেয় মাছ, মানে মাছটা আর কি। তো খেয়ে নেই। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।